কম মশলায় বিয়ে বাড়ির স্বাদের রেজালার রেসিপি। গরুর মাংসের রেজালা শুনলেই কইলাম মনটা এককালে ভরে যায়, আর খাইতে বললে তো কোনো কথাই নাই। এত সুন্দর করে পারফেক্ট রেজালা কেমনে রানবেন হেরে আজ আপনাগুলোকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমার কলিজার ভাই বোনেরা, আপনারা আমার ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। একেবারে সহজ কইরা কেমনে করে আপনারা রেজালা রানবেন টক দই ঝামেলা ছাড়া হেরে আজ আপনার করে দেখাই। রান্ধন করে আইয়া পড়ছি, বড় একখান কড়াই লইছি, হের মধ্যে কইলাম বেশি করে তেল দিছি, যেহেতু রেজাল্লা রেজাল্লা কইলাম বেশি করে তেল দিতে হয়। আর একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হইলো রেজাল্লার মাংসের মধ্যে কইলাম চর্বি হাড় মুড় সব দিতে হইব। তাই আমি কইলাম প্রথমে তেলটা গরম করে হ্যার মধ্যে দিয়ে দিছি এই গোটা গরম মশলা, এরপরে তেজপাতা, আর দিয়ে দিছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর দিয়ে দিছি ধনিয়া বাটা। তা আপনারা মিডিয়াম করে হেয়া দিয়ে একটু ভাজা ভাজা করবেন। এরপরে করলাম পরিমাণ মতো হলদি দিয়ে দিবেন, আর দিয়ে দিবেন মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা একেবারে লাল টকটকাটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু রেজাল্লা, তাইলে কিন্তু রেজাল্লার কালারটা জম্মের সুন্দর হইব। তখন দিয়ে দিলাম লবণ, লবণ দিয়া দিয়ে দিলাম কত্থানি পেঁয়াজ। এই পেঁয়াজটা করলাম আপনারা সবার আগেও দিতে পারতেন, তেলের মধ্যে পরেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু গরুর মাংসের রেজাল্লা পেঁয়াজ মেয়াজ কই যাইব গা খুঁজেই পাইবেন না, আগে পরে যখন ইচ্ছা তখন দিতে পারবেন। তো দেন কি সুন্দর করে কষাই হালাইতেছি, মশলাটা কিন্তু অনেকক্ষণ কষাই লইবেন জানি তেল ওঠে, ভালো করে কষাই লইবেন জানি মশলা তখন গন্ধ না হয়। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। অহন করলাম আমি ওই যে ধুইয়া রাখছিলাম গরুর মাংস আর গরুর চর্বি সহ, সেইগুলো আনি করলাম দিয়া দিতেছি। আমি কইলাম মাংসগুলো দুই একটা জালের মধ্যে জড়া দিয়া রাখছি, আপনারা জড়া দিয়া রাখবেন, হেলে কিন্তু বেশি পানি ওঠানোর কোনো চান্সই থাকবো না। তো আমি দিয়ে দিছি, এখানে হলো আছে তিন থেকে সাড়ে তিন কেজি গোস্ত হইব এককালে আনুমানিক। অহনে আমার প্রথম কাম হইলো এই গোস্ত গুন্ডে ভালো করে কষাই লইমু। বাইরে বাই কি কমু আমার কলিজার ভাই বোনেরা, এই লাকড়ি চুলা রানতে যেই মজা লাগে, আর লাকড়ি চুলা রান্দা খাওন হেয়া যে কি টেস্ট। অহনে আমি বানাইলাম টক দই। এই দেখেন আমি হলো কথানি গরু দুধ লইছি, হের মধ্যে এক ফালি লেবু চিপড়াইয়া দিছি, একলে দুধের মধ্যে করলাম সানা সানা হইয়া টক দই রূপ ধারণ করছে। আর এখানে দিয়ে দিছিলাম আমি বাদাম বাড়া, যেই কোনো বাদাম বাড়া আপনারা দিতে পারেন। বাদাম বাটা আর টক দই ছাড়া কিন্তু রেজাল্লা মজাই হইব না, রেজাল্লা রেজাল্লা ভাব আইব না। তো টক দই আর বাদাম বাটা কইলাম দিতেই হইব, আল্লাহ যেই বাদাম বাটা দেন কোনো সমস্যা নাই, আপনার কাছে যেই বাদাম থাকে সেই বাদামে দিয়ে দিবেন। তো আমি কইলাম বাদাম বাদাম গুলাই না আর সেই টক দই বানাই না, সেই কইলাম একলা গোস্তের মধ্যে ডাইলা দিছি। তখন গোস্তটা কষানো হয়ে গেছে, একটু টিভি দিয়ে দেখছি যে গোস্তটা আমার গলিয়া গেছে, নরম হইয়া গেছে। এরপরে কিন্তু আমি দিয়ে দিলাম হে আমার টক দই। তো ঘরেও কিন্তু আপনারা এমনি করে টক দই বানাই লইতে পারবেন না, টক দই নাই কেমনে রেজালা বানাইমু কেমনে কোরমা বানাইমু এই কোনো টেনশনই করবেন না। কথা নিয়ে দুধ লইবেন, হের মধ্যে লইয়া লইবেন একটু লেবু, দেখবেন কেমনে করে টক দই হইয়া গেছে গা। তাই আমি করলাম একটুখানি গরম পানি দিয়া দিছি অল্প একটুখানি। তাই দেখেন আমার রেজালা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাগুলো একটু খুরচুন দা উল্টায় পাল্টায় দেখাইতেছি, দেখেন কি সুন্দর জম্মের মতন তেল বাইরেছে আর কালারটা কি যে সুন্দর হয়েছে আর খাইতে যে কি টেস্টি হয়েছে এটা আপনাকে আমি কেমনে বুঝাইমু। তাই আমার কলেজের ভাই বোনেরা আপনারা করলাম রাইন খাইয়া দেখবেন কি মজা এই রেজালা। এমনি কইরা গরুর মাংস রেজালা রানলে এককেলে বিয়া বাড়ির রেজালা স্বাদ পাইবেন।
এক্কেরে কম মশলা দিয়া আমার মতো গরুর রেজালা রাঁধতে পারবেন হ্যাঁ যদি আমার ভিডিওটা ফলো করেন। তাই আজকের মতন এইখানেই বিদায়, দেখা হইব নতুন কোনো রেসিপি লইয়া। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।